5 তারিখের পরে যেসব আওয়ামী লীগ দরদি ভাই আছে না বিএনপির, তারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। ফেসবুকে গুজব ছড়াইছে ডক্টর ইউনুস পদত্যাগ করছে। এই গুজবের খবর শুনে আওয়ামী লীগের লোকজন লাঠিসোঁটা নিয়ে বের হয়েছে বিএনপি জামাতের বাড়িতে হামলা করার জন্য, গুজব শুনেই। তাহলে বাস্তবে যদি পদত্যাগ করে তাহলে অবস্থা কি করবে জানেন? আর কবে মানুষ হবেন? মানুষ হওয়ার সম্ভাবনা আছে বিএনপির লোকজন বলেন তো? লাস্ট বারের মতো বলতেছি, এখনো মানুষ হন। অল্প অর্থের বিনিময়ে, অল্প কিছু টাকার বিনিময়ে যেসব বিএনপির দরদিরা আওয়ামী লীগের জায়গা দিচ্ছেন, বগলের নিচে করে নিয়ে ঘুরতেছেন, এখনো সময় আছে, সাবধান হন। আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, একবার যদি পা পিছলে যায় এবার বিএনপির নাম নিশানা মুছে দিবে। অতএব সময় থাকতে সাবধান হন।